হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো ওম রেডি হয়ে চললো স্কুলে। তো টুপিটা পরলো না, আমি বললাম টুপিটা পরতে, তো বললো টুপিটা পরবো না, এখন গাড়ি থেকে যাচ্ছি, গাড়ি থেকে নেমে তারপরে টুপিটা পরবো। আর কেমন কুয়াশা দেখো চারিদিকে, আজকে কি ওয়েদার, কি বাজে ওয়েদার দেখো, কুয়াশায় কিছু দেখাই যাচ্ছে না। দেখো দূরের রাস্তাগুলো কেমন আবছা আবছা দেখা যাচ্ছে, কেমন অবস্থা দেখো। আর কেমন ঠান্ডা পড়ছে আজকে, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়ছে আর কুয়াশা, রোদের দেখা নেই। কালকে থেকেই রোদের দেখা নেই, কালকে তো একদম অন্ধকার ছিল, জানি না আজকে এরপরে কি হবে। এখন তো ভালোই কুয়াশা, এরপরে দেখা যাক কুয়াশা কেটে রোদটা উঠছে কিনা। কালকে তো একটুও রোদ উঠেছিল না, পুরো অন্ধকার হয়েছিল, একদম মেঘলা হয়েছিল, অল্প অল্প বৃষ্টি হয়েছিল। দেখা যাক আজকে কি হয়, তাই না? আর এর জন্য ঠান্ডাটাও বেশি লাগছে, অন্ধকার হয়ে আছে বলে, মানে রোদটা উঠছে না বলে। তারপরে দেখো স্কুল যাওয়ার পর আমি শুরু করে দিলাম আমার কাজ করা। যত ঠান্ডা পড়ুক না কেন এই কাজগুলো তো করতেই হবে, তাই না? এই সব টুকটাক কাজগুলো তো করতেই হবে, ঠান্ডা পড়ুক, গরম পড়ুক, বৃষ্টি হোক, যাই হোক না কেন এই কাজগুলো করতেই হবে, করে যেতেই হবে। তারপর দেখো খাটটাট সব পরিষ্কার করে নিলাম, ঘরটাও গুছিয়ে নিলাম, সব কিছু হয়ে গেল। টুকটাক টুকটাক করে সবগুলো কাজগুলো করেও ফেলছি। আর এই চাদর গায়ে দিয়ে এত অস্বস্তিকর একটা অবস্থা হয় না, চাদর গায়ে দিয়ে কোনো কাজও করা যায় না। আবার চাদর গায়ে না দিলে দেখবে ঠান্ডাটাও কাটে না। আমার তো তাই মনে হয়, চাদরটা গায়ে দিলে মনে হয় যেন ঠান্ডাটা কাটলো এবার। তো সেই জন্য যতই অসুবিধা হোক না কেন চাদরটা আমি গায়ে দিয়ে থাকি। বারবার গায়ে তুলছি আর বারবার চাদরটা গা থেকে পড়ে যাচ্ছে, তো বারবার তুলতেই যাচ্ছি। চাদর পরলে এই প্রবলেমটাই হয়, তাই না? তারপরে দেখো কাজ টাজ করে রান্না করার সময় চাদরটা দেখো গা থেকে খুলে রেখে দিয়েছি, চাদর পরে আর রান্না করতে পারছি না, তো খুলে রেখে দিলাম। আর এদিকে রান্না শুরু করে দিলাম, ঝটপট ঝটপট করে রান্না করে দিলাম। কারণ এই দেখো একটা জায়গায় চলে এসেছি, সেই জন্য আরও সকাল সকাল রান্নাটা করে ফেললাম। একটু মানে একটু বাইরে আসার আজকে একটু ইচ্ছা ছিল, তো দেখো সেজে গুজে চলে এসেছি আমি। তো বলো কেমন সেজেছি আমি? <laughs> আর এই দেখো আমি আর আমার এক বান্ধবী, মানে বোন বলতে পারো, আমার থেকে ছোট, তো দুজনে মিলে চলে এসেছি একটু একটা পার্কে, একটু ঘোরাও হচ্ছে আর কিছু ফটো তোলাও হচ্ছে। ভাবলাম একটু ফটোশ্যুট করি আমরা, আমাদের কোনো ক্যামেরাম্যান নেই, তো আমরা নিজেরা নিজেদেরই ক্যামেরাম্যান হয়ে দুজনে চলে এসেছি ফটোশ্যুট করতে পার্কে। তারপরে কিছু ফটো টটো তুলে ঘুরিয়ে ফিরে বাড়ি চলে আসলাম, কারণ স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে যাচ্ছে। তারপর স্নানটাও না করে গিয়েছিলাম, স্নানটাও করতে হবে। তো দেখো আস্তে আস্তে সব খুলছে। আর খাটটার অবস্থা দেখো, কোথাও বেড়াতে গেলে মানে কোথাও ঘুরতে গেলে, সামান্য একটু ঘুরতে গেছি তো তাতেই দেখো খাটটার কি অবস্থা হয়ে গেছে। একটা শাড়ি বের করেছিলাম ফার্স্টে, শাড়িটা পছন্দ হলো না, রেখে দিলাম। তারপরে এই যে গায়ে পরে আছে এই শাড়িটা পরলাম। এই শাড়িটার সাথে দেখো ম্যাচ করে কালো রঙের কানেরটাও পরে নিয়েছিলাম, মালাটাও কানের রঙের পরে নিয়েছিলাম। সেই জন্য খাটটারই অবস্থা হয়েছে, সব কত কিছু বের করে রেখে দিয়েছি। আর সোয়েটারটাও খুলে রেখে চলে গেছিলাম খাটের উপরে, সেই জন্য এই অবস্থা। তো বলো আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছিলো বলো? দাঁড়াও দেখা যাচ্ছে না, একটু দূরে যাই, পুরোটা নাহলে আসছে না। দূর থেকে তোমরা দেখে আমাকে বলো আমাকে দেখতে কেমন লাগছে কালো শাড়িটা পরে। ফার্স্টে দেখো লাল রঙ শাড়িটা বের করেছিলাম, লাল শাড়িটা পরবো বলে, কিন্তু তারপর ভাবলাম না কালো শাড়িটাই পরি।
তারপরে দেখো স্নান করে নিলাম, স্নান করে বাইরে আসলাম। তো দেখছি ভালোই রোদ উঠে গেছে এখন, তাই না? রোদটা ভালো ছিল না, না একদম কুয়াশা ছিল। আর যখন আমরা গেলাম ঘুরতে তখনও তাই কুয়াশা কুয়াশা ভাব, তবুও চলে গেছিলাম ঘুরতে, মানে ফটো তোলার জন্যই বিশেষ করে গিয়েছিলাম। তো এখন ভালোই রোদ উঠে গেছে, তো ভালোই লাগছে। তো জামা কাপড় দেখছি কিছুই শুকায়নি, সবগুলো উল্টে পাল্টিয়ে দিলাম। আর এত জামা কাপড় হয়েছে যে কি বলবো, প্রচুর হয়ে গেছিলো। তো যেগুলো এখন পরলাম সেগুলো দেখো, এগুলো কেচে এবার মেলে দিচ্ছি এগুলো। আর এই যে চিপছি না, হাতে জলটা ঠেকছে আর মনে হচ্ছে একদম কত ঠান্ডা, কিন্তু রোদে আছি বলে একটু আরাম পাওয়া যাচ্ছে, মানে ভালো লাগছে রোদটা আছে বলে, রোদটা ভালোও লাগছে। তো রোদে ভাবছি একটু এখন বসে থাকবো, তারপরে ঘরে যাব। ঘরে যেতে ইচ্ছা করছে না, ঘরে খুব ঠান্ডা লাগছে, তো ভাবছি বাইরেই বসে থাকবো। দেখো কিছু জামা কাপড় শুকিয়েছে, এগুলো দাঁড়াও আগে রেখে আসি, তারপরে বাইরে এসে বসবো। অল্পই শুকিয়েছে, পাতলা পাতলাগুলোই শুকিয়েছে, তাছাড়া কিছুই শুকায়নি। চলো আগে রেখে আসি, তারপরে এসে বাইরে এসে বসবো। দেখো কত জামা কাপড় হয়েছে, প্রচুর, একদম ধোপা বাড়ি হয়ে গিয়েছে। দেখো দুটো তারে ভর্তি, কারণ কালকে হালকা হালকা বৃষ্টি হয়েছিল, মেঘলা ছিল, দেখো কালকে কিচ্ছু কেচেছিলাম না, সেই জন্য এত কিছু হয়েছে। দেখো স্কুটিটাতেও মেলে দিয়েছি, দেখো সাইডের এই দেখো এই নেটগুলোতেও মেলে দিয়েছি, <laughs> মানে যেখানে যেটা পেয়েছি সব মেলে দিয়েছি। এই সাইডে মেলেছি, এই দেখো এগুলো সব পিছনের দিকে মেলা ছিল আমাদের, কিন্তু আমার ঘরের পিছনে না একদম রোদ থাকে না, তো সেগুলো সব এবার সামনে নিয়ে এসে মেললাম। তো দেখা যাক এগুলো শোকায় কিনা, তাই না? তারপরে আবার কালকে না হলে আবার ঘরে নিয়ে এসে রেখে আবার কালকে <laughs> মেলতে হবে। তো তারপরে দেখো ওম চলেও আসলো। তো তোমাদেরকে তো বললামই ওমের স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে গিয়েছে, তো চলে আসলো। তো চলো এবার ঘরে যাওয়া যাক, কিছুই তো শুকায়নি, আমি বাইরেই বসেছিলাম তখন থেকে। এবার যাই, এবার ঘরে যাই, কারণ ওম চলে এসেছে স্কুল থেকে, এবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তাই না? তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার অন্যদিন চলে আসবো। ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে বাই।